বিদেশ পাঠাবেন বলে পাসপোর্ট টাকা জমা নিচ্ছেন, কিন্তু কাউকে কোনো সমাধান দিচ্ছেন না। প্রতিষ্ঠানের ডাক্তারদেরকে বাড়তি টেস্ট দেখানোর জন্য চাপ প্রয়োগ ও খারাপ ব্যবহার করেন এবং স্টাফরা রুগী হতে পরীক্ষার দামের বাইরে ফি নির্ধারিত বাড়তি টাকা চাওয়ার জন্য স্টাফদেরকে বাধ্য করেন, যা স্পষ্ট অন্যায়। সকল অন্যায়ের প্রতিবাদ করার কারণে আজকে আমাদেরকে এবং আমাদের পরিচালকদেরকে বাধ্য করেছেন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য। সাংবাদিক সম্মানিত সাংবাদিকবৃন্দ, পনেরো চার দুই হাজার বিশ আমি এই বিষয়ে সমাধানের জন্য চাটখিল সোনাইমুড়ি আসনের সম্মানিত সংসদ সদস্য এইচ এম ইব্রাহিম সাহেবের কাছে অভিযোগ প্রদান করি। উক্ত বিষয়ের সঠিক সমাধানের জন্য তিনি চাটখিলের কৃতি সন্তান জনাব মোহাম্মদ বেলায়েত তফদারকে দায়িত্ব প্রদান করেন সঠিক সমাধানের জন্য। কিন্তু মোহাম্মদ সোহাগ সমাধানের জন্য কাউকে তোয়াক্কা না করায় একুশ চার দুই হাজার চব্বিশ তারিখে এই বিষয়ে আমি কোর্টে মামলা করি। মোহাম্মদ সোহাগ তার জুলুম, নির্যাতন সকল অপকর্ম ঢাকতে দুই হাজার পঁচিশ চার দুই হাজার চব্বিশ সকালে কোর্টে মামলা করেন আমার বিরুদ্ধে। সন্ধ্যায় চাটখিল সন্ধ্যায় একই মামলায় কপি নিয়ে চাটখিল থানায় অভিযোগ করে আমাকে অভিযোগ করেন এবং সেখানে আমাকে হুমকি ধুমকি দেন এবং হুমকি দেন আমার বিরুদ্ধে আরো পনেরো মামলা করবেন। তার অংশ হিসেবে তিনি গত বৃহস্পতিবার আমার বিরুদ্ধে আরো কয়েকটা মামলা নোয়াখালীতে করে এসেছেন। সম্মানিত সাংবাদিক বিন্দু, চাকরি আমি যেন না উঠতে পারি এই বিষয়ে সে দেখে নিবে বলে আমাকে হুমকি হুমকি দেন।
স্কয়ার হাসপাতাল দুই হাজার পনেরো সালে গঠিত হয় আগস্ট মাসে। এই স্কয়ার হাসপাতালে সাতজন হল প্রতিষ্ঠাতা সদস্য পরিচালক। আমি সম্মানিত চেয়ারম্যান হিসেবে আটজন হয়ে আমরা এই হাসপাতালটি পরিচালনা শুরু করি। পরবর্তীতে আমাদের আঠারো জন পরিচালক এখানে অন্তর্ভুক্ত হয়েছে। সবাই পরিচালকের কারো পাঁচ লাখ, কারো বা তিন লাখ, কারো বা আট লাখ, এভাবে আমার নিজেরও পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেখানে বিনিয়োগ রয়েছে। এটা ডকুমেন্টারি স্বীকৃত। আমি পরিচালক ওই চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি উনিশশো দুই হাজার পনেরো সাল থেকে। দুই হাজার পনেরো সালের পরে সোহাগ হলো আমাদের সতেরো নম্বর পরিচালক। উনি বিদেশ থাকতেন, ওনারা ওনাকে সেই সময়ে পরিচালক হিসেবে অন্তর্ভুক্ত করেছেন। আমাদের সাতজনের নেতৃত্বে, আমি সহ আটজন সহ নেতৃত্বে সুন্দরভাবে চাটখিল হাসপাতালে, আপনারা অনেকেই জানেন যে চাটখিল স্কয়ার হাসপাতাল একটি চাটখিলের মধ্যে একটা প্রধান হাসপাতাল হিসেবে রূপান্তরিত হয়েছে। এটা আমাদের আটজনের অক্লান্ত পরিশ্রম। সর্বোপরি আঠারো জন পরিচালককে নিয়ে আমরা তিন তিনজন এমডি নির্বাচিত করেছি। আমাকে আজীবনের জন্য চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছে। এখানে গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রে আঠারো জনের স্বাক্ষর এখানে রয়েছে। আজীবনের জন্য আমি চেয়ারম্যান এবং নোটারি করা আছে এবং আমাদের রেজলিউশন আছে যে আর আমাদের দুই বছর পর পর এমডি পরিবর্তন হবে। আর সেই সুবাদে তিনজন এমডি আমাদের আমার সাথে কাজ করেছে। তিনজন এমডির সময়ে আমাদের এখানে আমার কাছে শুরু থেকে রেজলিউশন খাতা আছে। প্রতিটা মাসে আমাদের মিটিং হতো এবং প্রতিটা মাসে পরিচালকরা দশ হাজার টাকা করে পাত এবং ছয় মাস অন্তর, চার মাস অন্তর অন্তর লভ্যাংশ দেওয়া হতো।
যে ছোটখাটো শেয়ার হোল্ডার, চারশো শেয়ার হোল্ডার, তাদেরকেও লভ্যাংশ দেওয়া হতো। সুন্দর নিয়মতান্ত্রিকভাবে জবাবদিহিতামূলকভাবে এই প্রতিষ্ঠানটা চলে আসছে। কিন্তু দুই হাজার একুশ সালে আমাদের এই সোহাগ বিদেশ থেকে আসার পরে আমাদের সাইফুল্লাহ মালিক সাহেব তখন তার পড়াশোনায় পড়ে, তখন সে এমডি নির্বাচিত হয়। এমডি নির্বাচন হওয়ার পরও আমরা চেয়েছিলাম যে সে সহ আমরা সহ হাসপাতালটা যেভাবে অতীতে চলে আসছে সেভাবেই চলমান থাকবে, কিন্তু সে সেটাকে ব্রেক করে সে নিজের মতলববাজ হিসেবে তার ভিতরে একটা মতলব রেখে সে কোনো মিটিং তার নির্বাচিত এমডি হওয়ার পরের মাস থেকে আর কোনো মিটিং দেয় না। এখানে রেজলিউশন খাতা আছে, রেজলিউশন খাতাগুলো আমি দেখাতে পারবো। এর পরবর্তীতে আমি তাকে বারবার আমি চেয়ারম্যান হিসেবে তাকে উকিল নোটিশ করেছি, আমি তাকে নিজে স্কয়ারের ফেডের উপরে চেয়ারম্যান হিসেবে নোটিশ করেছি যে আপনি অনিয়ম করছেন, আপনি শেয়ার হোল্ডারদেরকে টাকা দিচ্ছেন না, মালিকদের মিটিং দিচ্ছেন না, পরিচালকদেরকে সম্মান দিচ্ছেন না, চেয়ারম্যানের সাথে যোগাযোগ করছেন না, আপনি এককভাবে ডাক্তার বাদ দিয়ে দেন, পরিচালক বাদ দিয়ে দেন, এটা আপনার উদ্দেশ্য খারাপ, আপনি এখানে আত্মসাৎ করার একটা ষড়যন্ত্র করছেন, আপনি এটার জন্য আপনার জবাব দেন। উনি কোনো জবাব দেন নাই।